আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আবার আপনাদেরকে একটা ভিডিও দিতেছি। সময় সুযোগ হয় না, মনে থাকে না, কাজের চাপে থাকি খুব, এই কারণে দিতে পারি না। আজকে এই যে একটা এলিয়ন গাড়ি ওল্ড শেপের, এটা গিয়ারটার সমস্যা নিয়ে সকালবেলা আসছিল, আমরা আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আপনার কি সমস্যা নিয়ে আসছিলেন গাড়িটা নিয়ে? ভাই অন্ধকারে তো দেখা যায় না, বলেন।
ভাই গিয়ার বক্সের সমস্যা ছিল।
সোজা যান, হ্যাঁ
তো গিয়ার বক্সের সমস্যার কারণে
সোজা যান, ওই পারে যান। হ্যাঁ কি সমস্যা ছিল?
মানে চট্টগ্রামের থেকে চট্টগ্রাম শহর পারছি তখন গিয়ার বক্স ঠেলে না, মানে হঠাৎ রেস 5000 এ জায়গা কিন্তু গাড়ি দৌড়ায় না, হঠাৎ চলে জায়গা।
হ্যাঁ গাড়ি ধরে না। হ্যাঁ
এরপরে আস্তে আস্তে পিক আপ দিলে এরপরে মনে করেন রানিং হলে এরপরে ঠিক হয়।
হ্যাঁ
এরপর মনে করেন ধাক্কা দিত, খালি বারবার ধাক্কা দিলে।
হ্যাঁ
এরপর ওডি দিয়ে চালাইছি তখন ঠিক আছে, ওডি বন্ধ করলে আর চালান যায় না, মানে ব্রেক করলে আর গাড়ি দৌড়ায় না।
হ্যাঁ হ্যাঁ।
এই সমস্যায় ভুগতেছিলাম।
তো এখন আমরা যে আসছেন, আমরা যে কাজটা যে করলাম, এখন গাড়িটা যে আপনি চালাইতেছেন, কেমন ফিল হইতেছে আপনার?
আমার তো যখন আমি নতুন গাড়ি কিনছিলাম তখন যেই কন্ডিশন ছিল এখন এই কন্ডিশনই মনে হইতেছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটা রিকন্ডিশনের মতো ফিল করে দিতে পারলাম। আমরা এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। না সোজা সোজা যান, ওই পরে যান, এদিক দিয়ে ঘুরলি পরে জরিমানা দিতে হবে, দরকার নেই।
হ্যাঁ
খামাখা রং সাইড দিয়ে গাড়ি চালাইবেন না কোনো সময়, কোনো সময় রং সাইড দিয়ে গাড়ি চালাইবেন না।
হ্যাঁ
সবসময় চেষ্টা করবেন রাইট সাইড দিয়ে গাড়ি চালাইতে। আপনি সঠিক থাকলে আরেকজন আপনার কিছু বলতে পারবো না।
হ্যাঁ
যদি আপনি ভুল হন তাহলে আপনি আরেকজনের একটা কথা শোনাইব, তাহলে আরেকজনের কথা কেন শুনবেন?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা কমপ্লিট করলাম, টাইলে বাড়িছি। তো ওনার মন মতো হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আমরা ওনার মন মতো করে দিতে পারছি, সেই জন্য আমরা আল্লাহর কাছে অনেক শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ভালো করে গাড়ির কাজ করে দেওয়ার জন্য, যতটুকু সম্ভব সর্বোচ্চ ভালো করে করে দেওয়ার চেষ্টা করি সবসময়। একটা জিনিস হয়েছে, কম রেটে কাজ করাইতে গেলে কমের মাল কমই পাওয়া যায়, ভালোর মাল ভালোই পাওয়া যায়। আপনি একটু দাম দিয়ে মাল লাগালে মালটা একটু ভালো পাইবেন, একটু কম দামে লাগাইতে গেলে মালটা একটু খারাপ পাইবেন, এটাই স্বাভাবিক। এখন আপনি যেটা লাগাইলেন বা আমরা যেটা করলাম, এরকম যে একটা রিকন্ডিশনের মতো একটা যে ফিল পাইতেছেন, এটা হচ্ছে আপনি একটু ভালো মাল লাগাইছেন, 10 টাকা আপনার 2 টাকা বেশি খরচ হয়েছে, 2000 টাকা বেশি খরচ হয়েছে, কিন্তু আপনি একবারে ভালো মালটা লাগাইছেন। এখন এই কাজটা যদি আপনি কম রেটে করাইতেন তখন গিয়ে ফিলটা পাইতেন ভাই? কোনোভাবেই সম্ভব না। তো সেই জন্য আমরা সবসময় বলি, টাকার চাইতে সবসময় দেখবেন যে মালের দিকে মেজর একটা খেয়াল দিবেন। মালের দিকে যদি ফোকাস করেন, পার্টসটা যদি ভালো হয় আপনার গাড়িটাও কিন্তু ভালো সার্ভিস দিবে, এটাই সবসময় খেয়াল রাখবেন। তো যাই হোক, আমরা গিয়ারের কাজটা পুরোটা দেখাইতে পারি না, কারণ ব্যস্ত থাকি অনেক, প্রচুর ব্যস্ততার কারণে আমরা দেখাইতে পারি না একটার পর একটা। আমি তো ভিডিও করি ফোন দিয়া, আর আমার ফোনের ভিতরে দিনে কমসে কম 200-র মতো ফোন আইয়ে, সবারই ফোন অ্যাটেন্ড করতে হয়, আবার অনেকের ফোন অ্যাটেন্ড করতে পারে না, সেই জন্য অনেকে রাগও করে। আসলে এই কাজ তো আমি নিজে কাজ করি এবং আপনার এই সব কিছুই আমার নিজেরই সামলাইতে হয়, সেজন্য আর কি একটু কষ্ট হয়ে যায়। মাঝে মধ্যে ফোনও ধরতে পারি না, সেজন্য কেউ রাগ করবেন না। অবশ্যই আমরা ফোন দেখলে আপনাদের ফোন ব্যাক করব। আর যারা যারা গিয়ারবক্সের কাজ করাইতে চান, যে কোনো ধরনের গাড়ির গিয়ারের কাজ, সিভিটি হোক মাল্টি হোক, যে কোনো করাইতে চান, অবশ্যই আসবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার, সর্বোচ্চ ভালোভাবে কাজ করে দেওয়ার। তো আমাদের ঠিকানা হচ্ছে ডেমরা কোনাপাড়া গোল্ডেন ব্রিজ, শাহরিয়ার স্টিল মিলের 1 নম্বর গেটের কাছে, বা ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের পাশে, শাহরিয়ার স্টিল মিলের 1 নম্বর গেটের কাছে বা আপনার মোল্লা কলেজের কাছে। আমরা মাঝামাঝি জায়গায় আছি। আর আপনারা যদি এই স্টাফ কোয়ার্টার থেকে আসেন, স্টাফ কোয়ার্টার থেকে যাত্রাবাড়ির দিকে যাইতে হইব। আর যাত্রাবাড়ি থেকে যদি আসেন তাহলে স্টাফ কোয়ার্টারের দিকে আসতে হবে। যাইতে হাতের ডাইনে পড়বো স্টাফ কোয়ার্টার থেকে যাইতে হাতের ডাইনে, আর যাত্রাবাড়ির দিকে আসতে আপনার পড়বো হাতের বামে। আমার মেন রোডের সাথেই দোকান কাজী অটোমোবাইল, আসবেন ইনশাল্লাহ, আপনাদের সবার দাওয়াত রইল। আর অবশ্যই আমাদের ভিডিওটিগুলো সবসময় শেয়ার করবেন, শেয়ার না করলে পরবর্তীতে কিন্তু আমাদেরকে পাইবেন না। যদি যখন প্রয়োজন হবো তখন দেখবেন যে আমার ভিডিও আপনি পাইতেছেন বা আমার পাইতেছেন না, বা আমার নাম্বার পাইতেছেন না। সেজন্য সবসময় বলি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা এই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন ভিডিও। আপনার এই আশেপাশে কেউ তো হয়তো বা কোনো সমস্যা হইতে পারে এরকম, যা আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো করে করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।